রাফায় আগ্রাসন চালিয়ে হামাসকে দমানো যাবে না, এমন সতর্কতা জানালো যুক্তরাষ্ট্র। তবে সব মহলের চাপ উপেক্ষা করেই শহরটিতে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। জনবহুল শহরটির বিভিন্ন এলাকায় তাণ্ডব চালাচ্ছে ইহুদি সেনারা, ট্যাঙ্ক থেকেও চলছে গোলাবর্ষণ। পাল্টা জবাব দিচ্ছে হামাস যোদ্ধারাও। নেতানিয়াহুর স্পষ্ট হুঁশিয়ারি, শত্রু বা মিত্র কোনো পক্ষেরই চাপই স্থলাভিযান থেকে পিছু হটাতে পারবে না তেল আবিবকে।
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
রাফার অলিতে গলিতে চলছে ইসরায়েলি বাহিনীর সাথে হামাসের তুমুল লড়াই। শহরটির বিভিন্ন এলাকায় ঢুকে তাণ্ডব চালাচ্ছে আইডিএফ সৈন্যরা। ট্যাঙ্ক থেকে চলছে গোলাবর্ষণ। বিমান হামলাও কয়েক গুণ জোরদার করেছে ইসরায়েল। পাল্টা জবাব দিচ্ছে হামাসও। রকেট আর মর্টার ছুড়ে গড়ে তুলছে শক্ত প্রতিরোধ। এছাড়া বিস্ফোরক ডিভাইসের মাধ্যমে সেনাদের প্রতিরোধ করছে স্বাধীনতাকামীরা। শহরটিতে স্থলাভিযান চালানো নিয়ে সব মহল থেকেই চাপ ছিল, কিন্তু নিজ সিদ্ধান্তে অনড় ইসরায়েল। যে কোনো মূল্যে অভিযান চালানো হবে, আবারও এমন হুঁশিয়ারি দিল নেতানিয়াহু প্রশাসন।
את מדינת ישראל, לא את צה"ל, לא את משרד הביטחון, לא את מערכת הביטחון ולא את מדינת ישראל.
আমাদের বন্ধু এবং শত্রু সবাইকে জানিয়ে দিতে চাই যে ইসরায়েলকে কোনোভাবেই দমন করা যাবে না, এমনকি আমাদের সামরিক বাহিনী এবং প্রতিরক্ষা সক্ষমতাকেও। আমরা নিজেদের লক্ষ্যে অবিচল থাকবই।
אנחנו נעמוד, נשיג את המטרות שלנו, נכה את החמאס, נדביר את החיזבאללה.
যে কোনো মূল্যে হামাস এবং হিজবুল্লাহর বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে।
এ অবস্থায় ইসরায়েলকে আবারও সতর্ক করল যুক্তরাষ্ট্র। বলছে, রাফায় অভিযান চালিয়েও হামাসকে দমানো যাবে না, বরং আরও আগ্রাসী আর শক্তিশালী হয়ে উঠতে পারে ফিলিস্তিনি সংগঠনটি।
Strategy to inflict an enduring defeat on Hamas.
Israel জোরালোভাবেই হামাসকে চাপের মুখে ফেলতে সক্ষম হয়েছে, সেটাই যথেষ্ট ছিল।
And I want to repeat that. An enduring defeat on Hamas certainly remains the Israeli goal, and we share that goal with them.
নতুন করে রাফায় আগ্রাসনের কোনো প্রয়োজন নেই। এতে কেবল বেসামরিকদের ঝুঁকিই বাড়বে। Rafah আগ্রাসনে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সাহায্য করছে না। আমরা এখনও ইসরায়েলকে নিয়ে আশাবাদী।
Smashing into Rafah, in his view, will not advance that objective, will not get.
আমরা রাফা আগ্রাসনের বিকল্প নিয়ে আলোচনা করছি।
এদিকে রাফা ইসরায়েলি হামলায় হতাহতের সংখ্যা বেড়ে যাওয়ায় বিপাকে হাসপাতালগুলো। জাতিসংঘ জানিয়েছে, প্রাণ বাঁচাতে লাখের বেশি ফিলিস্তিনি ছাড়ছে শহরটি। মীর মুশফিকা হাসান, Jamuna news.